হবে তখন তত তাড়াতাড়ি আমরা সাকসেসের কাছে পৌঁছে যাব। দেখুন, একটা কথা আমি আপনাদের সবাইকেই বলি যে টাকা কিন্তু আনলিমিটেড সংখ্যক সরকারের কাছে রয়েছে, তাই না? তো ধনী গরিব এই যে সাবজেক্টটা, এটা কিন্তু একটু আপেক্ষিক। তো আমাদের কাছে কিন্তু আঠাশ বছর বয়স থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত পুরো টাইমটা আমরা পাচ্ছি হাতে আমাদের ওয়েলথ ক্রিয়েশনের জন্য। সুতরাং অত তাড়াহুড়ো করার কিছু নেই। আমরা যদি প্রথম থেকেই অন্য লোকের কাছে দামি ঘড়ি আছে, দামি বাড়ি আছে, দামি গাড়ি আছে, এইগুলো দেখে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে ভাবি যে আমরা বড্ড পিছিয়ে পড়েছি, তত কিন্তু আমরা নিজেদের সঙ্গে নিজেরাই লড়াই করতে থাকবো। আর নিজের মনের সঙ্গে নিজে লড়াই করলে আমরা শান্ত মাথায় কিছু ভাবতে পারবো না যে কিভাবে আমরা সাকসেস পেতে পারি। তাই জন্য সবার আগে নিজের ফ্রিডমের, নিজের ভাবনা চিন্তার স্বাধীনতার খুবই প্রয়োজন। দেখো, একটা কথা মাথায় রাখতে হবে যে টাকা পয়সার কিন্তু নিজের লিমিট বলে কিছু নেই। আমাকে দেখতে কেমন, কালো না সাদা, আমার কি জেন্ডার বা।